সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
এ ভাই
দর্শক, বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর দাম দর জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, গরু কিনতে আসছেন নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। গরু একটা বিক্রি করলাম, গরু বাজার খুবই ডাউন, বাজার খুবই ডাউন, গরু একটা লস গেছে,
বিক্রি করলেন? বাজার কেমন মনে হলো? বাজার খারাপ, লস লস দিয়ে বিক্রি করলেন।
লস দিয়ে করলাম, হাটত নিয়ে যাচ্ছি, আর মানে ফিরে নিয়ে যাবো না।
দর্শক,
এটা না নিয়ে গেছে, সাবাবা নিয়ে গেছে। ওটা দুই কম নব্বই হাজার গাভিন ছিল, দেশি একটু কোর্স টাইপের গরু, কিনাই ছিল আশি হাজার দিয়ে, খাওয়ান দাওয়ান দিয়ে পুরো ওই সমান সমান হয়ে গেছে।
গাভীন গরু। দর্শক, ভাই একটা গরু বিক্রি করতে নিয়ে আসছিল, গরুটা বিক্রি করলো ধাপের হাটে। আজকে আপনাদের এখান থেকে কিছু গাভীন গরুর দাম দর জানাবো। এই যে এই গাভীন গরুগুলা বেচা কেনা হয়ে গেছে, সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এগুলা সিরাজগঞ্জের ব্যাপারই কিনছে এই গাভীগুলা। এখান থেকে আপনাদের কিছু দেশি গাভীন গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব, কেমন দামে এগুলা বেচা কেনা হচ্ছে দাম দর জানাবো। এই পাশে ছোট ছোট গাভী পাওয়া যায়। এই যে এখানে একটা গাভী দেখতেছি, এই যে মুরব্বী চাচার কাছে, এই যে দেশির সাথে একটু আপনার শাহিওয়ালের একটু ক্রস আছে, দেশি জাতের গাভী। মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী, বড় একটা গাভী। আসসালামু আলাইকুম, এটা গাব আছে? কয় মাস? সাত মাস। কত চাচ্ছেন গাভীটা? কত? পাঁচ হাজার। বাজারে কত দাম দিল? দর্শক, এক লক্ষ পাঁচ হাজার চা হচ্ছে। দেশি জাতের গাভী, একটু ক্রস আছে, শাহিওয়ালের একটু ক্রস আছে। সাত মাসের গাভ, নব্বই এর আশেপাশে দাম দর হয়েছে। এই যে চাচার গাভীটা দাম দর চলতেছে, দেশি গাভী, দেশি গাভী দাম দর চলতেছে, ছোট একটা গাভী। ভাই দাম দর দিচ্ছে। দর্শক, ভাইজান দাম দর দিল, দেশি জাতের গাভী। ভাইজান কত বললেন? পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার। দর্শক মাফ করে দিন, পঞ্চাশ হাজার। দর্শক পঞ্চাশ হাজার দাম দর হয়েছে। এই যে এগুলা সবগুলাই দেশি, ছোট ছোট গাভী মোটামুটি। এই যে এখানে একটা দেখেন দেশি জাতের গাভী, এই যে ভাইয়ের কাছে তাকে দামটা জানা। আসসালামু আলাইকুম চাচা, এটা গাব আছে? কয় মাস? ফুল আট মাস। জোয়ান হয়ে গেছে নাকি? জোয়ান হয়ে গেছে, কেবল দুই দাঁত। কত চাচ্ছেন গাভীটা? পঁচাত্তর হাজার। বাজারে কি রকম দাম দর হচ্ছে? পঁয়ষট্টি হাজার। আজকের বাজার কেমন? বাজার একটু কম। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি হাজার দাম, দুই দাঁতের গাভী পঁয়ষট্টি হাজার দাম দর হয়েছে, দেশি জাতের গাভী। এই পাশে মোটামুটি অনেক আমদানি হয় দেশি ক্রস। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই যে দেশি জাতের গাভী, এই যে মোটামুটি সুন্দর আছে দেশি। ভাইয়ের কাছ থেকে একটু দামটা জানানোর চেষ্টা করি। ওলান পালান এগুলা খুব একটা নাই। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় মাসে গাব? নয় মাস। কয় দাঁত? নতুন জোয়ান। দাম কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার। বাজারে কি রকম দাম দিচ্ছে? পঁচপান্ন ষাট। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম। এই যে নয় মাসের গাব গরু, দেশি জাতের, পঁচপান্ন ষাট হাজার দাম পাইছে। মোটামুটি বড় আছে, মাঝারি সাইজের, একেবারে ছোট না। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও দেশি। দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজানটা কয় মাস? নয় মাস। কত চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার। এই পর্যন্ত কত দাম দিল? পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক এটাও পঁচপান্ন ছাপ্পান্ন দাম পাইছে। এই যে দেশি জাতের গাভী,
লাখ লাখ লাখ।
পঁচপান্ন ছাপ্পান্ন হাজার দাম দর হয়েছে। এই যে এই পাশে দেশি ক্রস গাভী গরুগুলো আছে। এই যে এখানে একটা গাভীর দাম দর চলতেছে, এই গাভীটার একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। দাম দর হচ্ছে, দাম দর চলতেছে দর্শক, দেশি গাভী। দর্শক এগুলা দেশি গাভী থেকে বলতে পারেন কেমন দুধ হয়, এক দেড় কেজি দুই কেজির উপরে দুধ হয় না। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? নতুন জোয়ান। কয় মাসে গাব? আট মাস। কত চাচ্ছেন গাভীটা? দাম কত চাচ্ছেন? পঁচানব্বই হাজার। বাজারে কিরকম দাম দিচ্ছে? আশি হাজার। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া দাম। এই যে গাভীটা জোয়ান হয়ে গেছে, আশি হাজার দাম পাইছে, দেশি জাতের গাভী।
দেশির সাথে একটু ক্রস আছে। এদের এটাও জোয়ান হয়ে গেছে, এদের চাচার কাছে দেখতেছি এটাও জোয়ান। এগুলা দেশির সাথে একটু ক্রস আছে। একটু তথ্য নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা জোয়ান?
জুয়ান বাবা,
জোয়ান গাভী। কয় মাসে চলে?
সাত মাস।
সাত মাসের গাভ। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর বাবা,
সত্তর হাজার। কিরকম দাম দিচ্ছে বাজারে?
তিপ্পান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, পঁচপান্ন ছাপ্পান্ন দাম হয়েছে ক্রস ব্রিডের গাভী গরুগুলা। এদের এই সবগুলা গাভী বেচা কেনা হয়ে গেছে। ব্যাপারীকে দেখতেছি না, আপনাদের দু একটা গাভীর একটু দাম দর জানাতাম। মাশাআল্লাহ সবগুলা গাভী, এদের সুন্দর একটা গাভী, এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এটা কত বিক্রি হয়েছে?
হ্যাঁ হয়েছে পনেরো হাজার টাকা,
কত হয়েছে এটা? পনেরো হাজার। দর্শক মাশাআল্লাহ দেখেন সুন্দর একটা দেশির সাথে দেশি গাভী, তবে বেশ বড় একটা গাভী, এক লক্ষ পনেরো হাজার দিয়ে বেচা কেনা হয়েছে।
এক লক্ষ পনেরো হাজার।
এটা দুই দাঁত না? দুই দাঁতের গাভী, এক লক্ষ পনেরো হাজার। এদের এই গাভীগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এগুলা সব এক ব্যাপারই ক্রয় করছে, এক লক্ষ পনেরো হাজার। আপনি কয়টা কিনছেন আজকে?
আমরা তিনটা গেছি, চারটা গেছি।
চারটা কিনছেন। এটা এটা আপনার?
না, এটা
ভাইজানরা কত হয়েছে? দুই হাজার।
দুই হাজার, এক লক্ষ দুই হাজার।
দর্শক এক লক্ষ দুই হাজার। এটা ক্রস, দেশির সাথে একটু ক্রস আছে, এক লক্ষ দুই হাজার। এ এগুলা কি? এগুলা তো সিরাজগঞ্জ যাবে নাকি?
হ্যাঁ, সিরাজগঞ্জ।
সবগুলাই সিরাজগঞ্জ।
হ্যাঁ, যা আছে সব সিরাজগঞ্জ।
আপনারা কয়েকজন মিলে এগুলা গরু কিনছেন না? দর্শক সবগুলাই সিরাজগঞ্জ যাবে।
ব্যাপারে লিছে না।
ভাইরা এখান থেকে গরু কিনে নিয়ে দুই চার টাকা লাভ হয়তো না?
হ্যাঁ, দুই চারটাতে না হলে তার আসি না।
দর্শক দুই চার টাকা হয়তো কমে এখান থেকে কিনতে পারে ওনারা, ওনাদের হাটে নিয়ে বিক্রি করে সিরাজগঞ্জে। তবে আমি আপনাদের সবসময় বলি যে ধাপের হাটে অন্যান্য হাটের তুলনায় দুই এক হাজার টাকা কমে গরু, দুই চার হাজার টাকা কমে কেনা যায়। এদের এখানে চাচার কাছে একটা দেখতেছি জোয়ান গাভী, এটা কয় মাসে গাব জানাচ্ছিস? আসসালামু আলাইকুম, এটা কয় মাসে গাব? নয় মাস। জোয়ান হয়ে গেছে। কত যাচ্ছেন? নব্বই হাজার। বাজারে কত দাম দিল? পঁচাশি হাজার। দর্শক জোয়ান গাভী নয় মাস চলতেছে, নব্বই হাজার চাওয়া দাম, পঁচাশি হাজার দাম দিছে জোয়ান গাভী। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্ত, শেষের দিকে, বেচা কেনা প্রায় শেষের দিকে। আমি আপনাদের
সত্যি গেতাছি, আমি গেতাছি গা, তুই বিশ্বাস করিস না।
আরে ভাই ভাই এগুলা গরুগুলা ক্রয় করলো সম্ভবত, এগুলা ভাই সবগুলা গাভী ক্রয় করছে, দেশি ক্রস এই গাভীগুলা সংগ্রহ করলো।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।